রাগ হচ্ছে দাউ দাউ করে জ্বলে ওঠা আগুনের মতো। আগুনকে নিয়ন্ত্রণ না করলে যেমন সবকিছুকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়, ঠিক রাগকেও নিয়ন্ত্রণ না করলে অনেক ক্ষেত্রে ভয়াবহ ক্ষতির সম্মুখীন হতে হয়। শ্রীকৃষ্ণ বলেন, সে ব্যক্তি শক্তিশালী নয় যে ব্যক্তি কুস্তি লড়ে অপরকে ধরাশায়ী করে, বরং প্রকৃতপক্ষে সে ব্যক্তিই শক্তিশালী যে রাগের সময় নিজেকে সংবরণ করতে পারে। রাগ মানেই নিন্দনীয় নয়। কিছু রাগ এমন রয়েছে যা প্রশংসনীয়। কথায় কথায় রেগে যাওয়া নিন্দনীয় স্বভাব। জীবনকে সুন্দর সুখময় করতে রাখতে রাগ নিয়ন্ত্রণের কোনো বিকল্প নেই। বারবার রেগে গেলে আপনি হেরে যাবেন। মনে রাখবেন, রেগে গেলেন তো হেরে গেলেন। রাগ মানব জীবনের একটি অন্যতম বৈশিষ্ট্য। রাগহীন মানুষ নেই বললেই চলে।
রাধে রাধে
তবে মানুষ ভেদে রাগের ধরন, পরিমাপ ভিন্ন। কারো রাগ বেশি, কারো কম। রাগ বেশি আর কম ব্যক্তির ত্রুটি নয়, কিন্তু সেই রাগ নিয়ন্ত্রণে রেখে জীবনকে সুন্দরভাবে যাপন করাটাই ব্যক্তির সার্থকতা। অতিরিক্ত রাগ মানুষের হিতাহিত জ্ঞান লোপ করে, মানুষ গুরুত্বপূর্ণ কাজের সঠিক সিদ্ধান্ত নিতে ভুল করে। অতিরিক্ত রাগের কারণে রাগের বহিঃপ্রকাশ ভিন্ন হয়ে থাকে। কেউ হয়তো অল্প কারণে রেগে যায়, আবার কারো রাগ গভীর কিছুর কারণে হয়ে থাকে। রাগ যেমনই বা যতটুকুই হোক না কেন, তাকে নিয়ন্ত্রণ করা অত্যাবশ্যকীয়। হুট করে রাগের সময় যা আসে তা না বলে, অর্থাৎ কোনো সিদ্ধান্ত না নিয়ে চুপ থাকা উচিত। শ্রীকৃষ্ণ বলেন, রাগ কখনো ভালো কিছু বয়ে আনে না। রাগকে বলা হয় বারুদ, যা একটু আগুনের ছোঁয়ায় ছাই করে দেয় সবকিছু। তাই রাগ নিয়ন্ত্রণের পাশাপাশি ক্ষমার মানসিকতা রাখা প্রয়োজন।
রাধে রাধে
রাগ যেমন জীবন ধ্বংস করে, ঠিক তেমনি ক্ষমা জীবনকে সুন্দর করে। শারীরিকভাবে শক্তিশালী ব্যক্তিকেই যে বীর বলা হয় তা কিন্তু নয়, রাগকে নিয়ন্ত্রণ অথবা রাগ দমনকারী ব্যক্তিই মূলত শক্তিশালী। এটা মানুষের কথা নয়, স্বয়ং শ্রীকৃষ্ণ বলেন। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীকৃষ্ণা। আদিপর্বে বলা হয়েছে, রাগকে ঝেড়ে ফেলার মধ্যে নিহিত, যেমন সাপ তার পুরানো চামড়া ঝেড়ে ফেলে। ক্ষমা রাগ ঝেড়ে ফেলতে সাহায্য করে, যেমন সাপ মাটির সাথে ঘষা খেয়ে তার চামড়া ঝেড়ে ফেলে। ক্ষমা শব্দটি এখানে একটি বিশেষ তাৎপর্য বহন করে, কারণ এটি ক্ষমা এবং মাতা পৃথিবী উভয়কেই বোঝায়। সাপ মাটির সাথে ঘষামাজা করে তার পুরানো চামড়া ঝেড়ে ফেলে, ক্ষমা রাগ ঝেড়ে ফেলতে সাহায্য করে। মহাভারতে ক্রোধের বিধ্বংসী প্রভাবের উদাহরণ হিসেবে যে ঘটনাটি আমার মনে সবচেয়ে বেশি দাগ কেটেছে তা হল ধৃতরাষ্ট্রের ক্রোধ যখন তার পুত্ররা পাণ্ডবদের হাতে শেষ যুদ্ধে পরাজিত হয়। সেই বিজয়ের কিছুক্ষণ পর পাণ্ডবরা বয়স্ক পিতামহ তাদের কাকা ধৃতরাষ্ট্রের সাথে দেখা করতে যায়।
রাধে রাধে।
এই কাকা ধৃতরাষ্ট্র দ্বিতীয় পাণ্ডব ভীমকে, যার কিংবদন্তি শারীরিক শক্তি রয়েছে এবং যিনি তার পুত্র দুর্যোধনকে হত্যা করেছেন, বিজয়ের জন্য অভিনন্দন জানানোর জন্য কাছে আসতে বলেন। কৃষ্ণ, যিনি চতুর এবং বুদ্ধিমান, ভীমকে পেছনে টেনে রাখেন।
এর পরিবর্তে তিনি অন্ধ ধৃতরাষ্ট্রের সামনে ভীমের একটি কঠিন ধাতব মূর্তি স্থাপন করেন এবং বৃদ্ধ ব্যক্তির শক্ত আলিঙ্গন মূর্তিটিকে ধ্বংসস্তূপে পরিণত করে। তার আলিঙ্গনের তীব্রতা যেমন, তার অন্তরে পুড়ে যাওয়া ক্রোধ তেমনই। পরে যখন যুধিষ্ঠির ধৃতরাষ্ট্রের রানী গান্ধারীর পায়ে হাত দিতে যান, তার আংশিকভাবে ঢাকা দৃষ্টি যুধিষ্ঠিরের নখের উপর পড়ে, যা ঝলসে গিয়ে কালো হয়ে যায়। মাতার ক্রোধ অত্যন্ত গভীর এবং আক্ষরিক অর্থেই দহনকারী। মহাকাব্যের অনেক আগেই যখন রাজকুমাররা কৌরব এবং পাণ্ডব তাদের শিক্ষাবর্ষে দ্রোণাচার্যের অধীনে শিক্ষালাভ করছিল, তখন গুরু ছাত্রদের বিভিন্ন কার্যভার দেন। একবার এমন একটি অনুষ্ঠানে তিনি দশটি নীতি ঘোষণা করেন যা তিনি চান ছাত্ররা শিখুক। পরের দিন যখন গুরু ছাত্রদের জিজ্ঞাসা করেন তারা কি শিখেছে, তখন যুধিষ্ঠির ছাড়া সবাই সেই ঘোষিত নীতিগুলি মুখস্থ বলে দেয়। যখন যুধিষ্ঠিরকে জিজ্ঞাসা করা হয়, তিনি বলেন যে তিনি প্রথম নীতি শিখেছেন, কিন্তু দ্বিতীয়টি এখনও পুরোপুরি আয়ত্ত করতে পারেননি। দ্রোণাচার্য, যিনি নিজেই ক্রোধ নিয়ন্ত্রণে আদর্শ ছিলেন না, ক্রুদ্ধ হয়ে প্রবীণ পাণ্ডবকে পেটাতে শুরু করেন। রাজকুমার শান্তভাবে মার খেতে থাকেন।
রাধে রাধে।
তাকে এতটাই শান্ত দেখে দ্রোণাচার্য হঠাৎ উপলব্ধি করেন যে কিছু একটা ভুল হতে পারে। থেমে তিনি ভাবেন, এই ভবিষ্যৎ রাজা, যে এক আদেশে আমাকে মৃত্যুদণ্ড দিতে পারে, আমার ক্রোধে অশান্ত হয়নি। আমি তাকে প্রথম যে নীতিটি শিখিয়েছিলাম তা ছিল সর্বদা সত্যবাদী হওয়া, দ্বিতীয়টি ছিল নিজের ক্রোধ নিয়ন্ত্রণ করা। শিক্ষক সঙ্গে সঙ্গেই তার ভুল বুঝতে পারেন এবং রাজকুমারের নীতি সত্যিকারভাবে শেখার আন্তরিকতা অনুভব করেন। গুরু রাজকুমারকে আলিঙ্গন করেন এবং দুটি নীতি আন্তরিকভাবে শেখার জন্য তাকে প্রশংসা করেন। তখন রাজকুমার প্রত্যুত্তরে বলেন, গুরুদেব, আমি আসলে দ্বিতীয় নীতিটি মোটেই আয়ত্ত করতে পারিনি, কিন্তু প্রথমটি আমি এখনও পালন করছি। আপনি যখন আমাকে মারছিলেন তখন আমার ক্রোধ জ্বলে উঠেছিল এবং আমি সেটিকে নিয়ন্ত্রণে রাখতে সত্যিই কঠোর পরিশ্রম করেছি। দ্রোণাচার্য নিজেই তার ক্রোধের কারণে প্রায় মরণাপন্ন একটি ত্রুটিতে ভুগছিলেন। দুই ছাত্রের সাথে তিনি ক্রোধ হারিয়ে ফেলেন। প্রতিবারই তিনি প্রতারক ছাত্র দ্বারা প্রতারিত বোধ করেন, কর্ণ এবং একলব্য। পরে চূড়ান্ত যুদ্ধে বিপরীত পক্ষের দিকে যখন ধর্মপরায়ণ যুধিষ্ঠির দ্রোণাচার্যকে ভুল বিশ্বাসে বিশ্বাস করান যে তার পুত্র অশ্বত্থামা মারা গেছে, গুরু বাঁচার ইচ্ছা ত্যাগ করেন। তার পুত্র, সেই একই অশ্বত্থামা, এতটাই ক্রুদ্ধ হন যে তিনি প্রায় পাণ্ডবদের সমস্ত সরাসরি বংশধরদের নিশ্চিহ্ন করে দেন। এর ফলে তিনি এক অভিশাপ পান, যা তাকে চিরস্থায়ী অশান্তির জীবনে ঘুরে বেড়ানোর অভিশাপ দেয়।
রাধে রাধে।
মহাভারতের তৃতীয় অধ্যায় বনপর্বে যুধিষ্ঠির তার রানী দ্রৌপদীর দ্বারা উপহাসের শিকার হন। কৌরবদের কামুক, অশ্লীল অগ্রসরতা এবং ইঙ্গিতের প্রতি দ্রৌপদীর ক্রোধ প্রবাদ প্রতিম হয়ে উঠেছে। তিনি তাকে পাপিষ্ঠ দুর্যোধনের উপর প্রতিশোধ নিতে উদ্দীপিত করেন, যিনি ধার্মিক পাণ্ডবদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন এবং বারবার ব্যক্তিগতভাবে তাকে অপমান করেছেন।
উত্তরে যুধিষ্ঠির তাকে একটি ভাষণে ক্ষমার মূল্য এবং ক্রোধের বিপদগুলির উপর একটি আলোচনা প্রদান করেন। রাগ একটি অদ্ভুত জিনিস, কারণ এটি হত্যা করে এবং রক্ষা করে, এবং অদ্ভুতভাবে এটি সমস্ত সমৃদ্ধি এবং দুর্দশা উৎপন্ন করে। রাগের বিজয় কেবল সমৃদ্ধির দিকে নিয়ে যেতে পারে এবং রাগের কাছে আত্মসমর্পণ করা আপনাকে দুর্দশায় ফেলে দেয়। রাগ প্রতিটি জীবিত প্রাণীর জন্য ধ্বংসাত্মক এবং তাই মানুষকে পাপী করে তোলে। রাগান্বিত ব্যক্তি তার বয়োজ্যেষ্ঠদের আঘাত করে এবং কি বলা উচিত আর কি বলা উচিত নয় তা পার্থক্য করতে ব্যর্থ হয়। রাগান্বিত ব্যক্তির জন্য কোনো কাজ, কোনো কথা নিষিদ্ধ নয় এবং রাগের কবলে পড়ে সে নির্বিচারে হত্যা করবে। এটা জানা যায় যে রাগ অকাল মৃত্যুকে আমন্ত্রণ জানায়। এই বিপদগুলি জেনে জ্ঞানীরা রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন। রাগকে প্রতিহত করা এবং রাগান্বিত ব্যক্তির প্রতি প্রতিক্রিয়া না করা ভয়ের বিরুদ্ধে একটি ওষুধের মতো, এবং যিনি এই ধরনের নিয়ন্ত্রণ পরিচালনা করেন তিনি নিজে এবং রাগান্বিত ব্যক্তির জন্য উভয়েরই চিকিৎসকের মতো। যদি একজন দুর্বল ব্যক্তি অন্যদের দ্বারা অত্যাচারিত হয়ে তার চেয়ে শক্তিশালী লোকদের প্রতি নির্বোধভাবে রাগান্বিত হয়, তবে তিনি নিজেই তার নিজের ধ্বংসের কারণ হয়ে ওঠেন। এবং যিনি এইভাবে ইচ্ছাকৃতভাবে তার জীবন নষ্ট করেন তার জন্য এখানে কোনো অঞ্চল নেই। তাই বলা হয়েছে যে একজন দুর্বল ব্যক্তিকে সর্বদা তার ক্রোধ দমন করা উচিত, এবং জ্ঞানী ব্যক্তিও যিনি অত্যাচারিত হলেও তার ক্রোধকে জাগ্রত হতে দেন না, তিনি অন্য জগতে উপভোগ করেন, তার অত্যাচারীকে উপেক্ষা করে। এই কারণেই বলা হয়েছে যে একজন জ্ঞানী ব্যক্তি শক্তিশালী বা দুর্বল যাই হোক না কেন, সর্বদা তার অত্যাচারীকে ক্ষমা করা উচিত, এমনকি যখন পরবর্তীতে সংকটে থাকে। এই কারণেই সৎ মানুষরা তাদের প্রশংসা করে যারা তাদের ক্রোধকে জয় করেছে। প্রকৃতপক্ষে সৎ মানুষের মতে সৎ এবং ক্ষমাশীল ব্যক্তি সর্বদা বিজয়ী হয়। সত্য মিথ্যার চেয়ে বেশি উপকারী এবং নম্রতা নিষ্ঠুর আচরণের চেয়ে বেশি উপকারী। যারা দূরদর্শী শিক্ষিতদের দ্বারা সত্যিকারের চরিত্রের শক্তির অধিকারী বলে বিবেচিত হয়, তারা অবশ্যই তারা যারা কেবল বাহ্যিকভাবে রাগান্বিত। শিক্ষিত এবং সত্যিকারের অন্তর্দৃষ্টিসম্পন্ন ব্যক্তিরা তাকে চরিত্রের শক্তির অধিকারী বলে মনে করেন যিনি তার প্রজ্ঞার দ্বারা তার উত্থিত রাগকে দমন করতে পারেন। সুতরাং চরিত্রের শক্তির অধিকারী ব্যক্তির সর্বদা রাগকে দূরে সরিয়ে দেওয়া উচিত। যে ব্যক্তি রাগ দ্বারা অভিভূত হয় সে সহজে উদারতা, মর্যাদা, সাহস, দক্ষতা এবং প্রকৃত চরিত্রের শক্তির সাথে সম্পর্কিত অন্যান্য গুণাবলী অর্জন করে না। যে ব্যক্তি রাগ পরিত্যাগ করে সে সত্যিকারের উদ্যমের অধিকারী হয়। যে ব্যক্তি রাগের দাসত্বে থাকে তার কাছে কেবল উদ্যমের একটি হাস্যকর রূপ রয়েছে, তাও যা প্রয়োজনের সময় তাকে ব্যর্থ করে। অজ্ঞদের দ্বারা ভুলভাবে রাগের অস্থিরতাকে শক্তি বলে বিবেচিত হয়। রাগ তবে পৃথিবী ধ্বংসের জন্য মানুষের কাছে দেওয়া হয়েছে।
ভালো আচরণকারীকে রাগকে দূরে সরিয়ে দিতে শিখতে হবে। এমনকি একজন যে তার নিজের আদেশের চমৎকার গুণাবলী পরিত্যাগ করেছে, সে নিশ্চিতভাবে রাগে লিপ্ত হয়। যদি মানুষের মধ্যে পৃথিবীর মতো ক্ষমাশীল ব্যক্তি না থাকত, তবে মানুষের মধ্যে কোনো শান্তি থাকত না, বরং রাগের কারণে চলমান দ্বন্দ্ব থাকত। যদি আহত ব্যক্তি তাদের আঘাত ফিরিয়ে দেয়, যদি একজন তার ঊর্ধ্বতন দ্বারা শাস্তি পেয়ে তার ঊর্ধ্বতনকে শাস্তি দেয়, তবে ফলাফল হবে প্রতিটি প্রাণীর ধ্বংস এবং পৃথিবীতে পাপের প্রাধান্য থাকবে।
Radhe
যদি একজন মানুষ অন্যের কাছ থেকে কটু কথা শুনে সেই কথাগুলি পরে ফিরিয়ে দেয়, যদি আহত ব্যক্তি তার আঘাতগুলি ফিরিয়ে দেয়, যদি শাস্তিপ্রাপ্ত ব্যক্তি প্রতিশোধ গ্রহণ করে, যদি পিতারা পুত্রদের হত্যা করে, পুত্ররা পিতাদের হত্যা করে এবং যদি স্বামীরা স্ত্রীদের হত্যা করে এবং স্ত্রীরা স্বামীদের হত্যা করে, তাহলে যদি রাগ আধিপত্য বিস্তার করে তবে কোনো জন্ম এবং কোনো মানব জাতি থাকবে না। যদি রাজাও রাগের কাছে আত্মসমর্পণ করেন, তবে তার প্রজারা শীঘ্রই ধ্বংসের মুখোমুখি হয়। সুতরাং রাগের পরিণতি হল মানুষের ধ্বংস এবং দুর্দশা। এবং কারণ পৃথিবীতে এমন লোকেরা দেখা যায় যারা পৃথিবীর মতো ক্ষমাশীল, তাই প্রাণীরা তাদের জীবন এবং সমৃদ্ধি লাভ করে। এই টুকরোটি যতটা অন্তর্দৃষ্টিপূর্ণ ততটা বাস্তববাদীও। এখানে লক্ষ্য করা উচিত যে দুর্বলদের বিশেষ করে রাগান্বিত হওয়ার বিরুদ্ধে সজাগ থাকতে পরামর্শ দেওয়া হয়েছে। এই মহাকাব্যের বিভিন্ন গল্পে রাগের আরও দুটি উল্লেখ। যখন রাজকুমারী অম্বা রাজকুমার বিচিত্রবীর্যের জন্য রিজেন্ট ভীষ্ম দ্বারা অপহৃত হন, তখন তিনি তাকে জানান যে তিনি অন্য একজনকে ভালোবাসেন। ভীষ্ম তাকে সম্মানের সাথে ফিরিয়ে দেন। ফিরে যাওয়ার পর তার প্রেমিক দ্বারা প্রত্যাখ্যাত হয়ে তিনি ভীষ্মের কাছে ফিরে আসেন এবং বলেন যে তিনি তার ভাগ্যের জন্য দায়ী, তাই তাকে বিয়ে করা উচিত। ভীষ্মের ব্রহ্মচর্যের শপথ থেকে সরে আসার অস্বীকৃতি অম্বাকে প্রতিশোধের শপথ করতে প্ররোচিত করে। তিনি নিজেকে দগ্ধ করেন এবং পুরুষ হিসাবে পুনর্জন্ম লাভ করেন, যিনি শিখণ্ডী হয়ে ওঠেন, যিনি চূড়ান্ত যুদ্ধে ভীষ্মের মৃত্যুর জন্য দায়ী হন।
Radhe Radhe.
যখন পাণ্ডবরা তাদের ঘোড়ার পথে তীব্র তৃষ্ণার সম্মুখীন হন, তখন তারা একে একে একটি হ্রদের জল নিতে যান, যা তারা আবিষ্কার করেন যে একটি যক্ষ ভূত দ্বারা রক্ষা করা হচ্ছে। পাণ্ডবদের প্রত্যেকটি যক্ষের শর্ত মেনে চলতে অস্বীকার করে যে পাণ্ডবকে তার প্রশ্নের উত্তর দিতে হবে, তারপর জল পান করতে হবে এবং প্রত্যেকেই পালাক্রমে মারা যায়। জ্ঞানী যুধিষ্ঠির প্রশ্নগুলির উত্তর দেন, যা নিজেরাই প্রজ্ঞার একটি প্রবন্ধ, এবং জল এবং তার মৃত ভাইদের পুনরুজ্জীবনের জন্য পুরস্কৃত হন। যক্ষের প্রশ্নের একটি গুরুত্বপূর্ণ অন্তর্দৃষ্টিপূর্ণ উত্তর তিনি দেন, মানুষের সবচেয়ে বড় শত্রুকে যুধিষ্ঠিরের দ্রুত উত্তর, তার নিজের রাগ। ইন্দ্রিয় বিষয়গুলির প্রতি মনোযোগ দিয়ে মানুষ তাদের প্রতি আসক্তি সৃষ্টি করে, আসক্তি বাসনা জন্মায় এবং বাসনা থেকে রাগের সৃষ্টি হয়। রাগ থেকে বিভ্রমের সৃষ্টি হয়, বিভ্রম স্মৃতিকে বিহ্বল করে এবং বিভ্রান্ত স্মৃতি যুক্তিকে দূষিত করে। সেখান থেকে সম্পূর্ণ ধ্বংসের জন্ম হয়। রাগের বিষয়ে আরও কিছু রত্ন রয়েছে। যে ব্যক্তি অপমানের মুখে সম্পূর্ণভাবে রাগমুক্ত, তিনি সম্ভবত অক্ষম। আরও কৃষ্ণ প্রেরণামূলক বক্তব্যের জন্য অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন।